আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেখ আল্লাহ, তোমার জাহান সালামতে ভালো রেখে দেখ আল্লাহ।
নিন মা, আপনি সাবধানে চলে যান। ঠিক আছে, ওরা একটু চেপে যাবে।
আমার একটা নাতি রয়েছে আমার মা, আমার একটা নাতি আছে, ওটা রয়েছে ঝুলি।
হ্যাঁ আচ্ছা, আমি এতে দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
একবার এই থালায় দাও না, আমি নিয়ে যাই।
আচ্ছা, আমি একটুখানি আপনার গালে তুলে খাইয়ে দিই।
হ্যাঁ, তা গালে তুলে ছড়িয়ে দাও, দেওয়ার দাও একটু অনেক করে। আমার বাচ্চাটা রয়েছে, খাবে না আর আমি খাওয়া। আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেখ আল্লাহ, তোমার জাহান সালামতে ভালো রাখুক। ভাববেন নি আল্লাহ খায়রাত করতেছ আল্লাহ তার মানে তোমার মা বাপের জানে মা।
না না, আমি এটা এটা আমি আপনাদের সবার জন্যই করছি, যাতে যারা অভুক্ত মায়েরা যারা খেতে পাচ্ছে না,
আচ্ছা আচ্ছা,
আমি তাদের জন্যই এটা করছি মা।
হ্যাঁ, কিন্তু একটা বাচ্চা রয়েছে আমার পাগলটা খাবার জন্য করে। আল্লাহ তোমার ভালো রাখুক, তোমার রুজিতে বরকত দেখ আল্লাহ। বিসমিল্লাহ।
ঠিক আছে মা, লবণ ঠিক আছে?
আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেখ আল্লাহ, তোমার জাহান সালামতে ভালো রেখে দেখ আল্লাহ।
নিন মা, আপনি সাবধানে চলে যান।